এক লাখ আটচল্লিশ,
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা একুশ মডেল আছে।
আবার একুশের মডেলের আছে।
দয়া করে কেউ দামাদামি করবেন না। এক লক্ষ আঠারো হাজার টাকায় এফআই এবিএস এনএস মাত্র আশি হাজার টাকায়।
হাং, তাও আঠারো মডেল।
জি জি এবিএস একটা হাং দিয়ে দিলাম এক লক্ষ বারো হাজার টাকায়।
কি বলেন ভাই, আপনি তো পুরো পাগল করে ফেলবেন। সব কাস্টমার কেন নিয়ে আসবেন নাকি?
এই সব নিয়ে আসবো, সারা বাংলাদেশ থেকে সবাই আসবে। এটা দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকায়
এক লাখ আঠারোতে double disc four B,
double disc পড়বে মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকায়।
বিশের পালসার ডাবল ডিস্ক,
জি এই যে আরেকটা ফোর বি দিব এক লক্ষ আঠারো হাজার টাকায়, এইটাও এক লক্ষ আঠারো হাজার টাকা double disc four B.
এটাও এক লাখ আঠারো, double disc four B
তো এই জিপি টুটা আপনার ভিউয়ার্স পাবে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
এক লাখ পঁচিশ, এত বড় bike.
জি এত বড় ভাই, নব্বই হাজার টাকায় দশ বছরের নাম্বার করা চোদ্দ মডেল পালসার মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকায়।
এবিএস অ্যাভেঞ্জার
জি এক লক্ষ বাষট্টি হাজার টাকায় double disc F Z version two, বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, হান্ড্রেড পার্সেন্ট সত্যি ভাই, এই যে আপনার সামনে রাখা আছে পঁচাত্তর।
বিশের মডেল, সত্যি সত্যি মানে পঁচাত্তর পঁচাত্তর আর হচ্ছে সাতাত্তর, তেইশের মডেল,
জি তিনটেই তেইশের মডেল। সালাউদ্দিন ভাইকে এত দূর থেকে নিয়ে আসছি, ঢাকা থেকে gazipur এ নিয়ে আসছি আপনাদেরকে কিছু কম দামে গাড়ি দেওয়ার জন্য, হ্যাঁ স্বপ্ন পূরণের জন্য।
স্বপ্ন পূরণের জন্য।
মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এক লাখ পঁয়তাল্লিশে একুশে পালসার।
জি মাত্র দশ হাজার কিলোমিটার চলা।
আচ্ছা, ডাবল ডিস্ক, দশ হাজার চলা,
জি এইটা আবার একটু দাম বেশি পড়বে, এটা পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ।
জি
তার মানে কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, তিনটা আছে হচ্ছে গরিবের আর ওয়ান ফাইভ।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কোথায় আছি আমি এখন?
এখন আপনি আছেন আলমদিনা বাইকসে।
গোপন আস্তানায়, gazipur এর সেই গোপন আস্তানা যেখানে আসলে পাইকারি রেটে bike পাওয়া যায়, তাই তো?
জি অবশ্যই
আচ্ছা, ভিউয়ারদের একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
Al Madina bikes, Gazipur Chowrasta, Dhaka Road, Barsha cinema হলের উত্তর পাশে।
আচ্ছা,
এই যে বর্ষা সিনেমা হল, এই প্রিমিয়ার সাইনবোর্ডটা, এই যে এই বিল্ডিংটা উল্টো পাশে, এইখানে দোকানটা।
আজকে কি বাইরে থেকে শুরু করবেন?
আজকে হ্যাঁ আজকে বাইরে থেকে শুরু করব।
প্রথম কোনটা দেখবো?
আজকে ভাই সালাউদ্দিন ভাই আজকে ফোর বি দিয়েই শুরু করি।
Four B, four B, okay,
হ্যাঁ four B double disc দুই হাজার উনিশ model, on test showroom paper.
double disc.
এই যে এই জায়গায় একটু ঘষা আছে, একটু প্রবলেম আছে আমার জানা মতে,
আচ্ছা,
এটুকু দেখাই দেন আপনার ভিউয়ার্সরা।
এই যে
অনেকে আইসা বলবে ভাই দেখাই দিলেন না।
কত এটা
সালাউদ্দিন ভাই এটা দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকায়
ভাই? এক লাখ আঠারোতে double disc four B.
Double disc পড়বে ফিক্সড।
আচ্ছা, ফিক্সড প্রাইস নাকি একটু কমাই দিবেন?
না ভাইয়া আজকে প্রাইসগুলো ফিক্সড থাকবে।
ফিক্স থাকবে, ওকে। পরবর্তীতে চলে আসি পালসার।
আর যারা ভাববেন যে এনামুল ভাই শর্টকাট করে বলে দিচ্ছে হয়তো কত যেন কমবে, তারা রং করবেন, ঠিক আছে?
আচ্ছা, পরবর্তীতে কোনটা দেখবো ভাইয়া?
আমি শর্টকাট বলে দিচ্ছি দেওয়ার জন্য। এই যে
পালসার
নব্বই হাজার টাকায় দশ বছরের নাম্বার করা চোদ্দ মডেল পালসার।
নব্বই হাজার টাকা।
জি
গাড়ি চলবে তো এটা না ভাই?
ভাই রীতিমতো দৌড়াবে, কি বলেন। এই যে এইখানে একটু প্রবলেম স্যার, এই যে স্টিচ করা আছে এটুকু স্যার, আর গাড়িতে প্রবলেমের কিছু পাবেন আপনার ভিউয়ার্স।
দৌড়াবে। আচ্ছা, চোদ্দোর মডেল, কাগজপত্র কি আপডেট করা আছে?
দশ বছরের নাম্বার করা, আজীবন নাম্বার ওইটা।
দশ বছর নাম্বার করা। আচ্ছা, তেরো জিবি ভার্সন টু, হুম,
তেরো জিপি টু, এই যে জিপি টু ঢাকা মেট্রো দুই হাজার উনিশ মডেল, দুই বছরের নাম্বার করা, পেপার আপ টু ডেট আছে।
দুই বছর নাম্বার করা। আচ্ছা,
এটা সাইলেন্সার পাইপ কই ভাই?
কই এটার
নাই তো এই জায়গায়,
কই সাইলেন্সার পাইপ কই?
দেখেন তো খুঁজে পাওয়া যায় কিনা।
ওই যে ওই যে ওই যে ওই যে আপনার হাত হাতের নিচে।
কই? হাতের নিচে।
হ্যাঁ,
তো এই জিপি টুটা আপনার ভিউয়ার্স পাবে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
এক লাখ পঁচিশ।
জি, এত বড় bike.
এত বড় bike এক লাখ পঁচিশ হাজার।
হ্যাঁ, এটার সাথে সাথে আরো আছে আমার, এই যে জিপি ওয়ান আছে, এপ্রিলিয়া আছে, এপ্রিলিয়া আছে একুশ মডেল এপ্রিলিয়া আছে।
আরো আছে এপ্রিলে আছে। আচ্ছা, একুশের মডেল, একুশের মডেল।
জি, এটা চলছে সতেরো হাজার কিলোমিটার।
এটা চলছে কত? সতেরো হাজার কি জেনুইন না কমাইছেন?
হ্যাঁ, একদম জেনুইন।
কমান না মিটার?
না ভাইয়া, মিটার কমায় না। আমার এখানে একুশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার আপনার ভিউয়ার্স অ্যাভেলেবেল পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত দিবেন?
এইটাও দিব এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা অন টেস্ট, এটা নাম্বার করা।
এক লাখ পঁচিশ।
জি,
এক লাখ পঁচিশে পেয়ে যাবেন এপ্রিলিয়া,
আবার এই যে জিপি ওয়ান আছে একটা, এটা টাঙ্গাইল টাঙ্গাইলের নাম্বার করা আছে। এটা এইটা আবার একটু দাম বেশি পড়বে, এটা পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
টাঙ্গাইলের নাম্বার, এক লাখ চল্লিশ।
জি
তার মানে কয়টা আছে? একটা, দুইটা, তিনটা।
জি,
তিনটা আছে হচ্ছে গরিবের আর ওয়ান ফাইভ।
হ্যাঁ, গরিবের আর ওয়ান ভাই।
আসেন ভিতরে আসেন।
না, আরো আছে এখানে
এনএস
পাবেন সালাউদ্দিন ভাই
ভাই,
এক লক্ষ আঠারো হাজার টাকায় F I A B S N S.
F I A B S N S এক লাখ আঠারো হাজার।
জি
যারা ভিডিও দেখে আসবে একটু তো সম্মান করবেন নাকি?
জি, ডেফিনেটলি সম্মান, পাঁচশো এক হাজার টাকা সম্মান।
হ্যাঁ, তাহলে তাহলে এই ফেজার কততে দিবেন?
ওটা না, ফেজারটা দিব না আপাতত, না এটা আগামী মাসে দিব, এই মাসে থাকবে আমার কাছে এটা।
কে? এটা কোনো কথা ভাই?
সালাউদ্দিন ভাই, অ্যাচিভার আনটাচ ইঞ্জিন উনিশ মডেল, মাত্র দিব পঁয়ষট্টি হাজার টাকায়, অনলি পঁয়ষট্টি হাজার টাকায়
এচিভার, ওকে, অনলি পঁয়ষট্টি। এচিভার আনটাচ ইঞ্জিন, এটা কি নাম্বার করা on test?
On test.
On test আছে, যে নিবে সে প্রথম মালিক হবে। আচ্ছা,
আপনার ভিউয়ার্স কি পাবে এরকম দামে আর কোথাও পাবে?
পাবে তো আপনার কাছে? হ্যাঁ, না।
অন্য কোথাও পাবে? যাক, আপনার ভিউয়ার্সকে দিতে পারলেই ভালো লাগে আমার।
নেক্সট হাং,
মাত্র আশি হাজার টাকায় আঠারো মডেল সিঙ্গেল ডিস্ক, নাম্বার করা, পেপার আপ টু ডেট, হাং, মাত্র আশি হাজার টাকায়।
কত? হাং, তাও আঠারো মডেল, সিঙ্গেল ডিস্ক, নাম্বার করা।
জি জি, নাম্বার করা।
আর কি আছে? একটার সাথে আরেকটা দিয়ে দেন।
হ্যাঁ, একটার সাথে এবিএস একটা হাং দিয়ে দিলাম এক লক্ষ বারো হাজার টাকায়।
কি বলেন ভাই, আপনি তো পুরো পাগল করে ফেলবেন। সব কাস্টমার কেন নিয়ে আসবেন নাকি?
এই সব নিয়ে আসবো, সারা বাংলাদেশ থেকে সবাই আসবে আমার এখানে দৌড়ে।
আচ্ছা, কুরিয়ার ব্যবস্থা আসেনি?
হ্যাঁ, ডেফিনেটলি দেশের যে কোনো প্রান্তে যে কোনো কুরিয়ারে নিতে পারবে।
যে কোনো কুরিয়ার নিতে পারবো, দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, তাই তো?
হ্যাঁ, দশ হাজার টাকা অ্যাডভান্স করলে আমি কুরিয়ারে পাঠাই দিব, বাকি টাকা ওইখানে পেমেন্ট করে উঠাই নেবে।
আচ্ছা, নেক্সট চলে আসি আমরা।
F Z version two
এই যে ভাইয়া তেইশের দুইটা ভার্সন টু, হ্যাঁ এটা পড়বে দুই লক্ষ তিন হাজার টাকা, এটা পড়বে এক লক্ষ আটানব্বই হাজার টাকা।
তেইশের এক লাখ আটানব্বই, দুই লাখ তিন, দুইটা চলা কেমন হয়েছে ভাই?
জি, এটা হলো ছয় হাজার প্লাস, এটা হলো চার হাজার প্লাস।
চার হাজার প্লাস, ছয় হাজার প্লাস আর চার হাজার প্লাস।
জি, দুইটাই তেইশের।
ওকে, এই পাশে একটা এফজেড ভার্সন টু দেখতে পাচ্ছি,
ও এটা আছে বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন করা।
বিশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ, দুই বছরের নাম্বার করা।
আচ্ছা ওকে, এটা চলছে কত?
হুম, এটা চলছে তিরিশ হাজার কিলোমিটার, উনত্রিশ হাজার উনত্রিশ হাজার কিলোমিটার।
এটা চলছে কত? তিরিশ হাজার কিলোমিটার। এটা কত দিবেন?
এইটা দিব মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকায়।
বুঝি নাই।
এক লক্ষ বাষট্টি হাজার টাকায় double disc F Z version two, বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, হান্ড্রেড পার্সেন্ট সত্যি ভাই, এই যে আপনার সামনে রাখা আছে।
বিশের মডেল, সত্যি সত্যি? আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, চাকা কিন্তু এখনো কিন্তু অনেক ফ্রেশ আছে।
হ্যাঁ, দুইটাই অরিজিনাল।
আচ্ছা, পালসার দেখতে পাচ্ছি পাশে, double disc,
Pulsar double disc দুই হাজার বিশের মডেল, on test showroom paper, মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকায়।
বিশের model, বিশের পালসার ডাবল ডিস্ক, এক লক্ষ বাইশ হাজার।
জি,
যে নিবে সে প্রথম মালিক হবে।
যারা হ্যাঁ যারা বিশ একুশ উনিশ বিশের তফাৎটা বুঝেন না তাদের জন্য বলে দেই, এই যে বিস্কিট টায়ার যেটা বলে বিস্কিট বিট, হ্যাঁ এইটা একটা।
বিস্কিট বিট,
আর সেকেন্ড ইস্যু হলো এই যে এই যে শোলাইটটা, হ্যাঁ এই যে শোলাইট, হুম, এই দুইটা জিনিস দেখলে বিশ একুশ এগুলো হলো আপডেটে আসছে আর কি।
ষোলাইট ষোলাইট ষোলাইট। আচ্ছা আচ্ছা ওকে, এসএফ এ চলে আসছি আমরা,
সালাউদ্দিন ভাই, যদি এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায় একুশ মডেল এসএফ দিয়ে দেই, এই যে সত্যি সত্যি হান্ড্রেড পার্সেন্ট সত্যি দিব ভাইয়া, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা একুশ মডেল এসএফ।
জিক্সার এসএফ। ভাই সত্যি দিবেন? এক লাখ আটচল্লিশ, আবার একুশের মডেলের এসএফ,
দয়া করে কেউ দামাদামি করবেন না, লজ্জা দিবেন না।
লজ্জা দিবেন না। আচ্ছা, জিক্সার
এক লক্ষ আটাত্তর হাজার টাকায় তেইশের model yellow colour Gixxer
number করা, নাম test, On test, এক লক্ষ আটাত্তর হাজার।
on test.
দেন আরেক হাজার কমাই দেন, দেন ভাই।
সালাউদ্দিন ভাই, এক লক্ষ সাতাত্তর হাজার টাকায় তেইশের মডেল ইয়েলো কালার জিক্সার,
আচ্ছা ওকে,
সাথে থাকবে আরেকটা ব্ল্যাক কালার, এইটাও তেইশের মডেল।
ব্ল্যাক কালার, তেইশের মডেল।
জি, এই যে সবগুলা গাড়িগুলা ছয় হাজার সামথিং চলা, চাকার বাবলগুলো দেখলেই বুঝতে পারবে আপনার ভিউয়ার্স।
আচ্ছা, তেইশের মডেল, চাকার দাগ এখন আছে। ওকে,
এই যে এটা আবার সাত হাজার প্লাস চলা ক্লাসিক, এটা পাবে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, এইটাও এক লক্ষ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। আর এটা কত? মানে পঁচাত্তর পঁচাত্তর আর হচ্ছে সাতাত্তর, তেইশের মডেল।
জি, তিনটেই তেইশের মডেল আছে, যার যেটা চয়েস, তিন কালারই আছে।
পরে আসলে পাবে,
পরে আসলে মেবি পাবে না, আগে আসতে হবে, আগে আসলে আগে পাবেন।
আগে আসলে পাবে নাকি? আচ্ছা ওকে, নেক্সট রেডিয়ন।
রেডিয়ন, এটা দুই হাজার উনিশ model, on test showroom paper.
হুম, Showroom paper,
হুম, এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র বাষট্টি হাজার টাকায়, মাত্র বাষট্টি হাজার টাকায়।
মাত্র বাষট্টি, রেডিয়ন। আচ্ছা, এটা অন টেস্টে আছে। আচ্ছা, এভেঞ্জার দেখতে পাচ্ছি পাশে একটা অ্যাভেঞ্জার।
অ্যাভেঞ্জার, এটা একুশ মডেল, বাইশে কিনা, এফআইএবিএস, নয় হাজার কিলোমিটার চলা।
ওকে,
এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকায়।
এবিএস অ্যাভেঞ্জার, অনেকে তো আরো বেশি বেছে,
জি ভাই বেচুক, আমারটা আছে, আমি দিতে পারতেছি, কম লাভে, এইটাই আলহামদুলিল্লাহ।
কম লাভে দিচ্ছেন। আচ্ছা, পাইকারি শোরুমে তো পাইকারি দাম থাকবে, এটা স্বাভাবিক নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে পাইকারি দিচ্ছি আপনার ভিউয়ার্সকে। তা
আরেকটা ফোর বি দেখতে পাচ্ছি ভিতরে,
এই যে আরেকটা ফোর বি দিব এক লক্ষ আঠারো হাজার টাকায়, এইটাও এক লক্ষ আঠারো হাজার টাকা, Double disc four B, উনিশ মডেল অন টেস্ট।
এটাও এক লাখ আঠারো, double disc four B. আচ্ছা,
আবার এই যে আছে এক লক্ষ তিরিশ হাজার টাকায় আরেকটা নাম্বার করা, পেপার আপ টু ডেট।
নাম্বার করে এক লাখ তিরিশ, এটাও ডাবল ডিস্ক।
জি
এটা মডেল কত?
এটা উনিশ, তিনটাই উনিশ মডেল, তিনটাই আনটাচ ইঞ্জিন।
উনিশ। আচ্ছা, আনটাচ শিওর,
যদি আনটাচ শিওর তিনটাই, যদি কেউ টাচ প্রমাণ করতে পারে গাড়ি ফ্রি দিয়ে দেব।
গাড়ি ফ্রি দিয়ে দিবেন?
হ্যাঁ চ্যালেঞ্জ চ্যালেঞ্জই ভাই।
বাপ রে বাপ। পালসার, আচ্ছা next Pulsar white colour,
Pulsar white colour, চাকার বাবলগুলা না দেখলে তো আপনার ভিউয়ার্স বুঝবে না।
চাকার বাবলগুলো দেখাই তুইব।
হ্যাঁ দুইটা টায়ারেরই,
এই যে দেখেন, ওকে, এই যে দেখেন
দুইটাই পাবে সালাউদ্দিন ভাই।
ভাই,
এই যে পালসার ডাবল ডিস্ক একুশ মডেল দিব মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এক লাখ পঁয়তাল্লিশে একুশে পালসার।
জি মাত্র দশ হাজার কিলোমিটার চলা।
আচ্ছা, ডাবল ডিস্ক, দশ হাজার চলা।
জি
আচ্ছা, আজকে ভিডিও যারা না দেখবে তারা কিন্তু আফসোস করবে নাকি?
অবশ্যই অনেকে অনেক কিছু মিস করবেন।
আচ্ছা,
সালাউদ্দিন ভাইকে এত দূর থেকে নিয়ে আসছি, ঢাকা থেকে gazipur এ নিয়ে আসছি আপনাদেরকে কিছু কম দামে গাড়ি দেওয়ার জন্য, হ্যাঁ স্বপ্ন পূরণের জন্য।
স্বপ্ন পূরণের জন্য। আচ্ছা, এলএস
এটা দিব সালাউদ্দিন ভাই, সবসময় বললি পঁয়ষট্টি হাজার টাকা, ঠিক আছে?
ভাই, হুম হুম
আজকে দিব এটা আপনার ভিউয়ার্সকে মাত্র বাষট্টি হাজার টাকা।
আমি কিন্তু আজকে কোনো দাম দাম বলি নাই, ঠিক আছে?
আমিও কোনো দামাদামির জন্য অপশন রাখিনি। লাস্ট আমার স্মরণ আছে, আমি গত ভিডিওতে এইখানে এক লক্ষ বিশ হাজার টাকা একটা ডাবল ডিস্ক পালসার দিছি, আঠারো হাজার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
একটা ভিউয়ার্স ফোন করে পনেরো হাজার টাকা বলছিল, বলে উনি বলছে যে সালাউদ্দিন ভাই তো দামাদামি করে নাই, আপনার দাম হয়তো কিছু কমবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আমি পালসারটা কিন্তু আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকায় বিক্রি করছি আল্লাহর রহমতে, কোনো দামাদামির অপশন রেখে আমি দাম বলি না।
মানে বিষয়টা হচ্ছে কি, দামাদামির অপশন না রাখাটাই ভালো, মানে একদম ফিক্সড আপনার একটা প্রফিট ধরে দিয়ে দিলে শেষ হিসাব শেষ, যে নেবে সে ঠকলো না।
হ্যাঁ
ওই দাম দরের সুযোগটা রাখলে হয় কি কাস্টমারই ঠকে বেশি।
এটা তো অনেক ক্ষেত্রে ঠকবে, ওনার চয়েস হয়ে গেলে মানে উনি নেয়ার চেষ্টা করবে একটু বেশি দাম দেওয়া হলেও। লাস্ট আমার স্মরণ আছে, আমি গত ভিডিওতে এইখানে এক লক্ষ বিশ হাজার টাকা একটা ডাবল ডিস্ক পালসার দিছি, আঠারো হাজার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
একটা ভিউয়ার্স ফোন করে পনেরো হাজার টাকা বলছিল, বলে উনি বলছে যে সালাউদ্দিন ভাই তো দামাদামি করে নাই, আপনার দাম হয়তো কিছু কমবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আমি পালসারটা কিন্তু আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকায় বিক্রি করছি আল্লাহর রহমতে, কোনো দামাদামির অপশন রেখে আমি দাম বলি না।
মানে বিষয়টা হচ্ছে কি, দামাদামির অপশন না রাখাটাই ভালো, মানে একদম ফিক্সড আপনার একটা প্রফিট ধরে দিয়ে দিলে শেষ হিসাব শেষ, যে নেবে সে ঠকলো না।
হ্যাঁ
ওই দাম দরের সুযোগটা রাখলে হয় কি কাস্টমারই ঠকে বেশি।
এটা তো অনেক ক্ষেত্রে ঠকবে, ওনার চয়েস হয়ে গেলে মানে উনি নেয়ার চেষ্টা করবে একটু বেশি দাম দেওয়া হলেও। কিন্তু আমি একদমই বলে দেই, হয়তো পাঁচশো এক হাজার টাকা সম্মান এটা আপনারা আসলে করব, এটা যে কোনো বাইকের বেলায় পাবেন, এটা নিয়ে বাঁচবে না।
আচ্ছা, পরবর্তীতে এটা বাষট্টি দিচ্ছেন, আর এটা দিবেন কত?
সালাউদ্দিন ভাই এটা এইটা দিব সত্তর হাজারে।
হুম, এটা মডেল কত? মডেল কত?
এটা আঠারো মডেল, তিরিশ হাজার কিলোমিটার চলা, আনটাচ ইঞ্জিন।
আনটাচ ইঞ্জিন, তিরিশ হাজার চলা আনটাচ ইঞ্জিন, শিওর আপনি?
জি হান্ড্রেড পার্সেন্ট শিওর, দুইটা টায়ার সহ।
তাহলে কত দিচ্ছেন? সত্তর, সত্তর, সত্তর হাজার টাকায় পেয়ে যাবেন গ্ল্যামার।
হ্যাঁ সত্তর হাজার টাকা বরাবর। এটা যারা গ্যারান্টি সহ bike নিতে চান তারা নিতে পারেন।
ওকে, নেক্সট ব্লু।
এই যে আরেকটা গ্ল্যামার আছে আমার কাছে, যারা এই যে বিজনেসের ছোটোখাটো কাজ করে না, যেমন দোকানের লোকেদের কালেকশনে পাঠায় বা বিভিন্ন মাল ছোটোখাটো মাল পৌঁছানোর জন্য চেষ্টা করে, ওনাদের জন্য এই ছোটো বাইকগুলা, ঠিক আছে।
হ্যাঁ, হুম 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 আচ্ছা,
এটা পাবে একুশের মডেল, একুশ হাজার কিলোমিটার চলছে, এটা পাবে মাত্র বিরাশি হাজার টাকায়।
একুশের মডেল, বিরাশি হাজার, বিরাশি হাজার, আর এটা হচ্ছে সত্তর হাজার, যার যেটা পছন্দ,
জি হ্যাঁ, এটা সত্তর হাজার। যার যেটা পছন্দ এসে নিয়ে নেবেন। প্লাস আপনারা আসবেন আমার দোকানে, এমনিতেও gazipur এ অনেক লোক আসে, যেমন শুক্রবার হলে আমার দোকানে প্রায় দুইশো প্লাস লোক আসে।
তাই নাকি?
হ্যাঁ, অনেকে ঘুরতে আসেন, দেখতে আসেন, এটা ভালো লাগে। অনেক সময় সব দামাদামি করেন, তখন হয়তো সারাদিন পরে একটু আনইজি লাগে বা এই কিছু উল্টাপাল্টা হয়তো খারাপ লাগতে পারে আপনার কিছু, কিন্তু আমরা তাই না শুনে আপনার খারাপ লাগুক এরকম কিছু বলি না।
চাটা খাওয়ান তো নাকি? আচ্ছা, চা নাস্তা খাওয়ান তো আসলে নাকি?
ভাই চা নাস্তা তো সময়ই পাই না, দুইশো লোকের চা নাস্তা খাওয়াবো কোথা থেকে? ছেলের বিয়া করার সময় সবার দাওয়াত দিব একসাথে।
সবাই পুরো বাংলাদেশ দাওয়াত দিবেন নাকি?
হ্যাঁ
পুরো বাংলাদেশের মানুষ তো আপনাকে দেখে। তবে আমার রিকোয়েস্ট থাকবে, যারাই আসবে মোটামুটি অন্তত নিরাশ করবেন না, হয়তো দেখা যায় এক হাজার টাকা কম দিতে চাবে, দিয়ে দিবেন।
অবশ্যই ভাই ওইটা দিই, কিন্তু আইসা যদি পাঁচ হাজার দশ হাজার টাকা দাম কম বলে প্রফিট, আপনি সালাউদ্দিন ভাই নর্মালি অনেকটা জানেন যে এখানে আমি পাঁচ দশ হাজার টাকা প্রফিট রেখে খুব কম বাইকেরই দাম বলছি, অনেকে এসে পাঁচ হাজার টাকা কম বলে, তখন দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে কাগজপত্র কিভাবে কি করেন, মানে কতদিনের নাম ট্রান্সফার করতে পারেন?
আমার এখানে নাম পরিবর্তন একদিনেই করে নিতে পারবে, অ্যাডভান্স করে রাখলে আমি নাম মালিক ফাইনাল করে করে দিব। আর যদি কেউ নাম্বার সহ নিতে চায় অ্যাডভান্স করে যাবে, নাম্বারের টাকা দিয়ে যাবে, আমি গাড়ি নাম্বার হলে ওনাকে কল দিব, আইসা গাড়িটা নিয়ে যাবে, প্রবলেম নেই।
আচ্ছা, হুম।
সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আসসালামু আলাইকুম।